মেদিনীপুর শহরের ফুটপাত দখল করে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ মেদিনীপুর পুরসভার। শহরের কেরানীতলা থেকে জর্জকোট রোডে এক ফার্নিচার মেরামত ব্যবসায়ী দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে যাচ্ছিল ব্যবসা। এদিন সেই ব্যবসায়ী দোকানে হানা দেয় মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সহ আধিকারিকরা। ফুটপাতে ঘিরে থাকা বেশ কিছু ফার্নিচার বাজেয়াপ্ত করা হয় পুরসভার তরফে। এরপরেই ব্যবসায়ী আর ফুটপাত দখল করে ব্যবসা না করার মুচলেখা দিয়ে তার ফার্নিচার বাজেয়াপ্ত না করার আবেদন জানালে সেই সব ফার্নিচার ফিরিয়ে দেওয়া হয়। মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমিন খান জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে সাধারণ মানুষের হাঁটা চলার সুবিধার্থে শহর জুড়ে ফুটপাত তৈরি করা হয়েছে, কিন্তু একাংশ ফুটপাত ব্যবসায়ীদের জন্য বর্তমানে ফুটপাত দখল হয়ে চলেছে। তাই সাধারণ মানুষের হাঁটা চলার স্বার্থে ফুটপাত দখলমুক্ত করার জন্য মেদিনীপুর পুরসভার এই কড়া পদক্ষেপ। ফুটপাত দখল করে বসে থাকা ব্যবসায়ীরা এই বিষয়ে কোনো মুখ খুলতে চাননি।
আমাদের মেদিনীপুর শহরে কেরানীতলা চক থেকে জজকোর্ট এই রাস্তার দুধারে আমরা ব্যাংক বাড়িয়ে রাস্তা বড় করেছি, মানুষের যাতায়াত এবং যারা ব্যবসা করছেন তারাও সহযোগিতা করেছেন যে ফুটপাত ছেড়ে তারা ব্যবসা করছেন, সরিয়েও নিয়েছেন সবাই প্রায়। কিন্তু দু একজন দেখা যাচ্ছে তারা এই ফুটপাত, ফুটপাতের উপরে রাস্তায় আর তারা যে কোনো ব্যবসায়ী, যেমন একজন আলমারি রিপেয়ার করেন, তার প্রায় অন্তত তিরিশ থেকে চল্লিশটা আলমারি রাস্তার ওপরে, ফুটপাতের ওপরে। তো আমরা ওনাকে এর আগে বারবার বলেছি যে আপনি দয়া করে এখান থেকে ভেতরে করুন, মানুষকে অসুবিধা করে নয়, কেননা এই রাস্তা গুরুত্বপূর্ণ, বাড়ি, গাড়ি, বাস, এত পথচারী, পাশাপাশি লোকও কমপ্লেন করেছিল, কিন্তু উনি আমাদেরকে কথাও দিয়ে এসেছিলেন, তারপরে উনি আর শোনেননি। তাই আজকে আমরা অফিস থেকে আমাদের স্যানিটারি দপ্তরের সিআইসি সুসময় মুখার্জি, মিতালি ব্যানার্জি, আমাদের পৌরসভার আধিকারিক শৈবালগিরি, আমরা এইগুলো সিজ করতে এসেছিলাম। তারপরে আমরা দেখলাম যে উনি সত্যি কথা দিয়েছেন যে কাল থেকে আর এখানে এই ফুটপাতের ওপরে কোনো আলমারি রিপেয়ারের কাজ করবেন না। আমরা তাই আবার এগুলো ফেরত দিচ্ছি, উনি একটা লিখিত দিয়েছেন। তো এইভাবে এই শহরটা আমাদের, এই রাস্তাটা আমাদের, এই ফুটপাত আমাদের, আমরা তো কাউকে উচ্ছেদ করছি না। আমরা বহু মানুষকে যারা ফুটপাতে আছেন তাদেরকে পুনর্বাসন দিয়েছি, তাদেরকে ছোট করতে বলেছি, সবাই সহযোগিতা করছেন। এই কেরানীতলা থেকে জজকোর্ট এই রাস্তাটা কত ঘিঞ্জি ছিল, এখন সেটা কত বড় হয়েছে। সেই রাস্তাটা যদি আমরা দখল করে নিই তাহলে মানুষ গাড়ি ঘোড়া, মানুষ যাতায়াত করবে কোনটা দিয়ে? তাই ওনাকে বললাম যে আপনি শহরের মানুষ, আপনি এটা আপনার ভেতরে করুন, আর পৌরসভা আপনার শত্রু নয়, মেদিনীপুরের মানুষ আপনার শত্রু নয়। আমরা চাই আপনি ব্যবসা করুন, কিন্তু আপনার জায়গাতে করুন। আমরা সেই জায়গায় কোনো